শাকিব খান, শাকিব খানের সাথে আপনাকে, শাকিব খান যখন যাত্রা শুরু করে তখন কিন্তু আপনি সুপার সুপার হিট একজন নায়িকা, যার নামের উপরে ছবি তুলতে।
হ্যাঁ।
তো শাকিব খান সম্পর্কে এবং শাকিব খানের আজকের অবস্থান এবং আপনার সাথে কাজ করার যে অভিজ্ঞতা, সেটাই আমরা আপনার মুখ থেকে শুনতে চাই।
শাকিব খান যখন চলচ্চিত্রে আসে আমিও তখন নতুন, কিন্তু নতুনদের মধ্যে আমি তখন প্রচন্ড রকম এগিয়ে, কারণ বাংলাদেশে লেডি অ্যাকশন ছবি হয়েছে, কিন্তু এই লেডি অ্যাকশন ছবিতে সাকসেস প্রথম আমি, সাকসেসফুল আর্টিস্ট প্রথম আমি, যার একের পর এক অ্যাকশন ছবি হিট গেছে। হয়তোবা আমার আগে অনেকেই অ্যাকশন ছবি করেছেন, কিন্তু একটা দুটো করে আর করেননি, হয়তোবা রোমান্টিক ধাঁচে সে চলে গেছে, কিন্তু একটানা ধরে রাখা এবং একটানা এই লেডি অ্যাকশনের ক্ষেত্রে হিট যাওয়া, সেই দিকে পায়োনিয়ার ছিলাম আমি। আমার একটানা লেডি অ্যাকশন ছবি, অ্যাকশন মুভি হিট গেছে ওই টাইমে। তো ওই সময়টাতে কিন্তু আমি খুব পিকে ছিলাম। পিকে মানে কি, আমার একটা শিডিউল পাওয়া, আমার পাঁচ দিন শিডিউল পেলেও একজন ডিরেক্টর মানে মহাখুশি যে munmun এর পাঁচ দিনের ডেট পেয়েছি, এইরকম একটা অবস্থা তখন আমার। ওই টাইমে কিন্তু শাকিব চলচ্চিত্রে তার এন্ট্রেন্স, তখন দেলোয়ার জাহান ঝন্টু স্যার আমাকে দিয়ে সাপের ছবি বানাবেন বলে কল্পনা করছেন যে এই মেয়েটাকে দিয়ে একটা সাপের ছবি করা যায়। আর তখন উনি যখন গল্পটা রেডি করে ফেললেন, তা আমার তখন নায়ক সংকট, কারণ এই বিষে ভরা নাগিন এই ছবিতে এই নায়িকার সাথে নায়ক করবে কে?
আচ্ছা আচ্ছা,
মানে কোনো নায়কই কিন্তু নিজের হিরোইজমটাকে ডাউন করতে চায় না। তো
নায়িকা বেশ গল্প,
হ্যাঁ, আর নায়কটারও সাপ হতে হবে, তার ডান্স জানতে হবে, তারও চোখগুলো সাপের মতো হতে হবে। তো এইরকম পাচ্ছিলেন না উনি খুঁজে। আর সিনিয়রদের মধ্যে যারা ছিলেন, যেরকম মান্না ভাই, রুবেল ভাই, তারা তো অ্যাবসার্ড, জীবনে এই ধরনের ক্যারেক্টার করবেন না। বা অন্যান্য যারা আর্টিস্ট ছিলেন তারাও হয়তো বা ফিরিয়ে দিচ্ছিলেন যে না না, সাপের ছবিতে আমি কি করব, কিন্তু নায়িকাই সব কিছু। তো এমন টাইমে মেবি তখন ডান্স ডিরেক্টর বা ইয়ার আজিজ রাজা ভাই, ওনার মাধ্যমে শাকিব খানের খোঁজ পান ঝন্টু স্যার। খোঁজ পাবার পর শাকিবকে উনি দেখে পছন্দ করেন যে না, এই ছেলেটাকে ছেলে সাপ হিসেবে মানাবে, munmun এর সাথেও মানাবে। তখন উনি ওই ওকে কাস্ট করেন। আর আমি তো তখন ঝন্টু স্যারের ছবি, আমি আমার সাথে উনি নায়ক কাকে নিচ্ছেন বা কি নিচ্ছেন এটা বড় বিষয় না, ঝন্টু স্যারের ছবি করতে পারছি এটাই আমার জন্য বিশাল বড় ব্যাপার। তো এর জন্য স্যার নিতে চেয়েছেন, স্যার কি সাপের ছবি বানাবেন না কিসের ছবি বানাবেন আমার ওগুলো টেনশন নাই। স্যার ডেট চেয়েছেন, আমি ডেট দিয়ে দিয়েছি, আমার মা ডেট দিয়ে দিয়েছে। তো শুটিং স্পটে যেয়ে দেখি যে শাকিব খান নতুন নায়ক।
তখন তো শাকিবকে আপনি চিনতেন না?
না, আমি তখন তাকে টোটালি চিনি না। তো তখন শাকিব প্রথম শুটিংটাই আমার সাথে একটা গান।
আচ্ছা আচ্ছা,
তুমি আমার মনের কাজল না জানি কি গানের কথা। ডান্স ডিরেক্টর ছিলেন হচ্ছে মাসুম বাবুল ভাই। তো আমি দেখলাম যে নতুন নায়ক হিসেবে, আমিও তো নতুন ছিলাম, তাকে যেই ডান্সে দেওয়া হচ্ছে সে সাথে সাথে সেটা তুলে নিচ্ছে, এক্সপ্রেশনও ভালো দিচ্ছে, আমার সাথে কোনো শটে সে এনজি করছে না। হ্যাঁ, আমার কাছে মনে হলো যে প্রচণ্ড ভালো আর্টিস্ট হবে, ছেলেটা প্রতিভাবান আমার মনে হলো। এবং তার সাথে আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কও তৈরি হলো। সে আমাকে প্রচণ্ড রকমের সাপোর্ট করতো, ভালো বলতো, এবং সে আমার সাথে কাজ করতে আগ্রহী ছিল তখন। আমিও তার সাথে কাজ করতে আগ্রহ ফিল করলাম, কারণ আমার কেন জানি মনে হচ্ছিল যে এই নায়কটার ভবিষ্যৎ খুব উজ্জ্বল হবে, কারণ তার কাজ দেখে। শাকিব কিন্তু কাজ জানা আর্টিস্ট, কাজ না জানা আর্টিস্ট না। এবং সে তার একটা প্রতিভা নিয়েই চলচ্চিত্রে এসেছিল। এবং শাকিব খান তার নিজস্ব যোগ্যতায় সে বাংলাদেশের এক নম্বর পজিশনে একসময় যেতে পেরেছে। আমি বলবো এটা তার যোগ্যতা। তবে স্টার, সুপারস্টার হওয়া লাইফে একবারই সুযোগ আসে মানুষের। আমি munmun একসময় স্টার হয়েছিলাম, ওই একবারই স্টার ভাগ্য মানুষের লাইফে আসে, এটা যেরকম আসে চলেও যায়। তো এটা যখন চলে যায়, সেই স্টারের উচিত যে আমার যখন স্টার খ্যাতিটা থাকবে না, তখনও যেন এফডিসির ইট মাটি পাথর আমার গুণগান গায়, আমাকে যেন মনে রাখে। এই জন্য সেই স্টারের উচিত চলচ্চিত্রের জন্য, চলচ্চিত্রের মানুষগুলোর জন্য কিছু করে যাওয়া, কারণ তাকে তো আল্লাহ পাক দিয়েছেন স্টার হওয়ার ভাগ্য। এবং তার উচিত যে আমি যেই আলোটা পেয়েছি তার কিছু আলো আমি দিয়ে যাই চলচ্চিত্রকে, যাতে আমার এই আলোটা আরো অনেক দিন থাকে, আমার এই আলোটাকে ফলো করে আরো অনেক শাকিব আসুক, আরো অনেক অনেকেই আমার মতো সুপারস্টার হওয়ার স্বপ্ন দেখুক।
আচ্ছা, এর মাঝখানে আমি একটা প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে আপনি লিজেন্ড অনেক হিরোদের সাথে কাজ করেছেন যারা প্রয়াত রয়েছেন, এবং এখনো যারা জীবিত আছেন, অনেকে জীবিত আছেন, তাদের সাথে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। তো আমার যে কথাটি রয়েছে সেটি হচ্ছে যে একটি সময় কিন্তু পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, দশজন হিরো ছিলেন, মিলেমিশে কাজ করতো। আর এখন কিন্তু শাকিব হচ্ছে বলা চলে film one man show. তো সেখানে শাকিব এবং পূর্বে যারা ছিলেন মান্না ভাই, সালমান ভাই, জসিম ভাই, হুম, বা এই যে তখন কাঞ্চন ভাইও ছিলেন, তখনকার সময় কিন্তু কাজ করা আর্টিস্ট, যে একজনকে না পেলে আরেকজনকে পাওয়া যেত, আরেকজনকে পাওয়া না গেলে এমনকি রেফার করতো যে আমাকে পাচ্ছ না, এক কাজ করে ওকে নিয়ে কাজ করো। তো শাকিব এবং সবার মধ্যে আদার্স যারা ছিল, যাদের কথা এর আগে বলেছেন, শাকিব এবং তাদের মধ্যে আপনি কতটুকু তফাৎ দেখছেন একজন অভিনেত্রী হিসাবে?
আমার কাছে কি মনে হয় জানো, শাকিব যখন সুযোগ পেয়েছিল আমাদের চলচ্চিত্রে, কিংবা আমি munmun যখন munmun হিসেবে আত্মপ্রকাশ করতে পেরেছি, বা শাবনূর যখন শাবনূর হিসেবে আত্মপ্রকাশ করতে পেরেছে, মৌসুমী আপার মতো একজন স্টার নায়িকা এদেশে এসেছে, কেন আজকের প্রজন্মে ছেলে মেয়েরা সে পজিশনে যেতে পারছে না? যেতে পারছে না কারণ ছেলে মেয়েদের দোষ নাই তো, দোষ হচ্ছে আমাদের যারা মেকার আছেন, যারা প্রযোজক আছেন, তারা সুযোগ দিচ্ছেন না, তারা এই বিষয়ে সিরিয়াস না। আর তারা যদি সিরিয়াস না হন, আরেকজন শাকিব কিভাবে আসবে, আরেকজন মৌসুমী কোত্থেকে আসবে, আরেকজন শাবনূর কোথা থেকে, আরেকজন সালমান শাহ কিভাবে তৈরি হবে? তারা যদি শুধু এই মনে করেন যে না, যার পকেটটা ভারী আছে, যে আমাকে কিছু দিতে পারবে সে নায়ক হবে, আর যেই ছেলেটা প্রতিভা নিয়ে এসছে সে হারিয়ে যাবে, এভাবে তো শিল্পী সৃষ্টি করা যায় না। শিল্পী আমাদেরকে যারা এনেছেন, আমাদের পিছনে তারা শ্রম দিয়েছেন, টাকা ইনভেস্ট করেছেন, সময় দিয়েছেন, আমাদের শিখিয়েছেন, আমাদের সিনিয়ররা আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। এখন সেই পরিবেশটা কোথায়? এখন তো একটা মেয়ে আসলে তার রূপ যৌবন দেখা হচ্ছে, কিন্তু তার ভিতরে যে অভিনয় প্রতিভা আছে বা সে কিছু পারে বা তার থেকে কিছু আদায় করে নেওয়া, আমি তো দেখছি না এই ধরনের কোনো সময় কাউকে দেওয়া হচ্ছে। বা এই ধরনের মেয়েরাও তো এখন মেয়েরা চলচ্চিত্রে আসতে ইনসিকিউর ফিল করে,
এমনকি অনেক ছেলেরও সৃষ্টি হচ্ছে না। আমাদের কিন্তু হিরো সংকট, হিরোইন সংকট।
হ্যাঁ।
হ্যাঁ, এবং আরেকটি জিনিস, যে
একটা ইন্ডাস্ট্রি, একটা ফিল্ম ইন্ডাস্ট্রি বাদ দাও, ধরো একটা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি, সেখানে ক্রিম তৈরি হয়। তো একটা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে শুধু একটা সাবান দিয়ে চলে না, সেখানে ক্রিম বানাতে হবে, পাউডার বানাতে হবে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে। তা আমাদের ফিল্মে কি আছে? একটা সাবান দিয়ে কি সারা ফিল্ম ইন্ডাস্ট্রি চলে যাবে? এক শাকিব খানকে দিয়ে চলবে না। আমাদের যখন আমরা ছিলাম তখন একদিক দিয়ে রুবেল ভাই, একদিক দিয়ে মান্না ভাই, একদিক দিয়ে কাঞ্চন স্যার, আরেক দিক দিয়ে কিন্তু অনেক স্টার, তখন স্টারের ছড়াছড়ি, কাজেরও পরিধি অনেক ছিল।
কাজেরও কিন্তু পরিধি অনেক ছিল, প্রচুর কাজ হতো।
আর এখন কি ওয়ান ম্যান শো, একজনের পিছনে খালি ইনভেস্ট করা হচ্ছে, একজনকে স্টার হিসেবে মেনে নেওয়া হচ্ছে। ওয়াই স্টার হতে হবে? একটা ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রাখতে হলে অ্যাট লিস্ট কম করে হলো পাঁচজন নায়ক সমান পজিশনে স্টার থাকতে হবে, পাঁচজন নায়কের। এখন একজন নায়ক তার ছবিকে আমরা বাহবা করলাম, আর অন্য নায়কদের ছবি আমরা ফ্লপ বলে ছেড়ে দিলাম, অন্য নায়ককে দাঁড়াতে দিলাম না।
তার মানে